ভারতে পালানোর সময় গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গ্রেপ্তার। গোপালগঞ্জ জেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জিএম শাহাবুদ্দৌলা আজমকে গ্রেপ্তার করেছে বেনাপোল ইমিগ্রেশন পুলিশ। মঙ্গলবার 10 জুন সকাল 11টার সময় বেনাপোল ইমিগ্রেশন থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার জিএম শাহাবুদ্দিন আজম গোপালগঞ্জের সদর উপজেলার বিনাপানি গার্লস স্কুল রোড এলাকার মৃত মঈনুদ্দিনের ছেলে। সে অনুযায়ী বহির্গমন বিভাগের সকল কর্মকর্তাকে সতর্ক করে দেওয়া হয়। পরবর্তীতে সকাল 11টার তাকে পাসপোর্ট ডেস্কে জমা দিলে যাচাই বাছাই করে তাকে গ্রেপ্তার করা হয়। বেনাপোল পোর্ট থানার ওসি মোহাম্মদ রাসেল মিয়া বলেন, তার নামে গোপালগঞ্জ থানা, সদর থানায় একাধিক মামলা রয়েছে। ইমিগ্রেশন গ্রেপ্তার আসামি আমাদের কাছে হস্তান্তরে গোপালগঞ্জ থানায় হস্তান্তর করা হবে। দেশবাণী সংবাদের পরবর্তী আপডেট সংবাদ পেতে চ্যানেলটিকে Subscribe করে বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।